এক বলো, এক, এটা এটাতে বলো এক, তারপরে তারপরে
এক, এক, দুই, পাঁচ, তিন, চার।
তিন, তারপরে মাশাআল্লাহ। মুখের ইয়াটা ফেলাই দাও, বিচ্ছিটা ফেলাই দাও। হ্যাঁ, মাশাআল্লাহ। আবার গোনো, আবার গুনতে হবে, বলো। হ্যাঁ বলো, এক বলো, এক। আগে আগে গুনতে হয়, বলো এক বলো। হ্যাঁ গোনাও, গুনবে না, না এখান থেকে নাও, গোনো, বলো এক বলো, ওটা বের করো, বলো এগুলা। হ্যাঁ বলে না, বলো এক, বলো এক,
এক,
তারপরে
দুই,
তারপরে
তিন,
তিন, তারপরে
তিন, চার,
তারপরে আবার প্রথম থেকে বলো, এক বলো, একটা করে নাও আর বলো, এক বলো, নাও নাও একটা নাও, বলো এক।
এক, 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 দুই, তিন, চার, পাঁচ, nine.
মাশাআল্লাহ। আবার বলেন, এক বলো আম্মু।
হুম
এগুলার নাম কি?
ওয়ান,
এগুলার নাম কি? তুমি কি কি খাচ্ছ?
two,
তুমি কি খাচ্ছ?
বা,
এটার নাম কি?
Y,
ভালো করে বলো, কি নাম?
Y, Y, হুম।
হ্যাঁ বড়াই। মাশাআল্লাহ। কেমন লাগতেছে তোমার বড়াই? কেমন লাগে বলো?
তুমি জানো এটা তোমার আমি পাচ্ছি
জি
পাঁচ, আম,
আবার বলো, এখানে বলো, এক, এক থেকে বলো, এক থেকে না, হ্যাঁ এক থেকে সরাও, গোনাও, তারপরে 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 তারপরে
আট, এক, এক, দুই, তিন, চার, নাবাই, নাবাই, নাবাই।
পাঁচ, পাঁচ। <laughs>
<laughs>